লাল শাড়ি পরে সেজে গুজে, উড়িয়ে না, তুমি এসব খেতে এসছো এখানে লুককে লুককে ছাদেতে? কি ব্যাপার, কিছু বলো।
লুকিয়ে খাওয়ার কি আছে?
হ্যাঁ,
লুকিয়ে খাওয়ার কি আছে?
সেটাই তো দেখলাম, এই তো এসব লাল শাড়ি হার সব সেজে গুজে এসছে এখানে খেতে, কি ব্যাপারটা আমি বুঝতে পারছি না তো।
সেজে গুজে খেতে আসিনি, এসেছি ভিডিও করতে। কিন্তু আমার প্রচণ্ড শরীর খারাপ,
আচ্ছা
জ্বর সর্দি, চোখের অবস্থা খারাপ, সেই জন্য ফল খেয়ে একটু আমি শক্তি বাড়াচ্ছি, যাতে জ্বর আমাকে শুইয়ে দিতে না পারে, কুপোকাত করে দিতে না পারে।
আচ্ছা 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 আচ্ছা, তুমি তো কুপোকাত হয়েই আছো, আর কি কুপোকাত হবে?
এটা খেলে আমার গায়ে রক্ত হবে, শক্তি হবে।
কি কি আছে?
বেদানা, লেবু, নাশপাতি।
আচ্ছা, তারপর বলো, তারপর শুধু হামহাম করে খেয়ে গেলে হবে? কথা বলতে হবে তো। হ্যাঁ,
কি ব্যাপক খেতে।
তো খেতে তো হবেই, খেতে হবে না
তোমরা জানেন, বুঝতে পারছো কি জানি না, আমার চোখের অবস্থা বহুত খারাপ, আমি দেখতেও পাচ্ছি না, মানে তাকিয়ে যে কথা বলবো সেটাও আমি পারছি না, আমার চোখ দিয়ে জল এসে যাচ্ছে।
তাহলে?
ওহ,
সেটাই তো দেখতে পাচ্ছি, চোখ দিয়ে জল পড়ছে।
প্রচন্ড কষ্ট হচ্ছে আমার। এটা ছিল না, আমার কাল সন্ধ্যে থেকে হয়েছে।
সুস্মিতা প্রচুর কষ্ট পাচ্ছি, কি করা যায়? একদম।
সিরিয়াসলি দেখো চোখ দিয়ে জল আসছে, তাকাতে পারছি না।
হুম, সেটাই তো দেখতে পাচ্ছি।
আর ডাক্তারও যে দেখাবো, ডাক্তার শুক্রবার ছাড়া বসে না, সোম বুধ শুক্র।
হুম হুম, হুম,
এবার কাল যে যাবো, কালকে যখন ডাক্তার বসেছে তখন আমি কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু সিমটম ছিল না, যা হয়েছে কাল সন্ধ্যের পর থেকে, রাত থেকে সবটা হয়েছে।
বুঝলাম।
তো সেহেতু যে ডাক্তার দেখাবো সেটাও কোনো ব্যাপার, মানে ডাক্তার দেখাতেই পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
আজকে বৃহস্পতিবার ডাক্তার বসবে না, বসবে কালকে। দু জায়গায় ডাক্তার, সে দু জায়গাতেই এইরকম টাইমেই বসে, মানে সোম বুধ শুক্র এই টাইমেই বসে। তো কালকে যাবো ডাক্তার দেখাতে অবশ্যই। এই জিনিসটা আমার বোনেরও হয়েছিল, দুবার হয়েছিল বোনের, দিয়ে ওরও এরকম হয়েছিল, চোখ ফুলে যাচ্ছিলো, লাল হচ্ছিল, দিয়ে ওরও খুব কষ্ট হচ্ছিলো।
হুম
দিয়ে ডাক্তার দেখাতে এসেছিলাম, মানে ওখানেই ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তার ওষুধ দিয়েছিল, মলম দিয়েছিল, সব কিছু করেছে।
হুম।
তারপরে ভালো হয়নি। আমরা ভাবছি কী ব্যাপার, ডাক্তার ওষুধ দিচ্ছে, মলম দিচ্ছে, ভালো হচ্ছে না কেন? তারপর কিছুদিন পরে, মানে এক সপ্তাহ ওষুধ খাওয়ার পর, লাগানোর পরে যা হোক ভালো হয়েছে ওর এটা।
আচ্ছা,
তো আমারও সেম হয়েছে,
তোমার তোমার ওখানে ফুসকুড়ি হয়েছে
ওরও ফুসকুড়ি হয়েছিল, সেমই হয়েছে।
না? তো ও লাল হয়ে গেছিলো, অনেক ফুলেছিল,
বনির আরও ফুলে গেছিলো, আমার ফোলেনি অতটা।
তার চোখও লাল হয়েছিল, তোমার চোখটাও লাল হয়নি।
না না, বনির চোখ লাল হয়নি তো।
হুম,
ওর কি হয়েছিল, এরকম ফুলে গিয়েছিল চোখের উপরটা।
বুঝলাম। ছেড়ে দাও, অত ঘাঁটতে ঘুঁটি করতে হবে না।
কেমন হচ্ছে আমার।
কি হচ্ছে গো, এত কষ্ট পেও না, তুমি ফল খাও।
আর ভগবান কষ্ট, ভগবান কষ্ট দিচ্ছে, কি করবো,
একদম কষ্টকে জয় করে আমাদের ভিডিও বানাতে হবে।
জয় করতে হবে, সেই হচ্ছে কথা। আবার তার উপরে জ্বর সর্দি,
একদম ভিডিও ভিডিও ভিডিও, জোরদার ভিডিও করতে হবে।
সেই হচ্ছে কথা।